সেই স্বাদ, সেই স্বাদ।
অ্যাঁ দেবরজি, তোমার বউয়ের কি খুব ক্ষুধা পেয়েছে নাকি?
আরে বৌদি, খাওয়ার সময় বেশি কথা বলতে নেই, চুপ করো তো, না হলে আমার পাপ হবে। শান্তি মতো আমাকে খেতে দাও তো।
শেফা, তুমি তো আমাদের বাড়ির নতুন বউ, খাও খাও, কোনো সমস্যা নেই।
বাবা, বৌমা তো দেখছি খাবার নষ্ট না করে হাত চেটে পুটে খেয়েছে। বৌমা খাও খাও, আমাদের বাড়িতে খাওয়ার কোনো সমস্যা নেই, খাও খাও। আহ মা, বলি কি, আমি আরো একটা মুরগি খেতাম, আমাকে কি মুরগি দেওয়া যাবে? আমার না পেট একটু ভরেনি, পুরো পেট খালি পড়ে আছে।
এ কি, ঘরের ভিতর থেকে এত কিসের পানি গড়িয়ে আসছে? ঘরে তো কোনো বাচ্চা নেই যে হিসু করবে।
আহ সেই স্বাদ, দাও দাও রোস্ট দাও। আহ রোস্ট।
ওরে আমার রাক্ষসী মেয়ে রে, ঘুমের মধ্যেও খাবার খেয়ে লালা দিয়ে ঘর ভাসিয়ে দিচ্ছিস। ওঠ ওঠ, এদিকে যে সমুদ্র হয়ে যাচ্ছে। শেফা ওঠ।
এ কি বাবা, তুমি এভাবে আমাকে ডেকে তুললে কেন? কত সুন্দর স্বপ্নে রোস্ট খাচ্ছিলাম, দিলে তো দিলে তো আমার স্বপ্নের বারোটা বাজিয়ে।
ওরে কপালপুরি মেয়ে রে, খেতে খেতে আমাকে ধ্বংস করে ফেলেছিস, আর তবুও কেন তোর খাওয়া হয় না? এদিকে পাত্রপক্ষ আসার সময় হয়েছে, যা যা তাড়াতাড়ি রেডি হয়ে নে।
কি, আমাকে দেখতে আসবে? তার মানে আজকে মজার মজার রেসিপি হবে। যাই যাই, তাড়াতাড়ি রেডি হই। দেখি মা, দেখি তোমার মুখটা দেখি। বাবা, মেয়ে তো দেখছি ভারী মিষ্টি। আরে আমার স্বপ্নে শাশুড়ি মা না? এই ঘরে গেলে তো আমার শুধু খাওয়া আর খাওয়া। মেয়ে আমাদের খুব পছন্দ হয়েছে। তা মা, তুমি রান্না বান্না পারো তো? শুধু কি পারি, খেতেও পারি।
ওরে ওরে, পাত্রপক্ষের সামনে অন্তত একটু কন্ট্রোলে থাক। আপনারা খেতে খেতে প্রশ্ন তো করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, খাওয়াই তো আগে।
হুম, বৌমা খেতে বললে কি খেতে হবে?
ইদি মাইরি, মা, মেয়ে আমার খুব পছন্দ হয়েছে, তাড়াতাড়ি বিয়ের পাকা কথাটা সেরে ফেলো।
বেয়াই সাহেব আসুন, পথে এগুতে এগুতে কথা সেরে ফেলি।
হায় হায় রে শেফা, এতটুকু সময়ে সব খাবার সাবার করে ফেললি।
বাবা, খাওয়ার সময় নো দেরি। উম, আ সেই স্বাদ, সেই স্বাদ বাবা।
বউ তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। ও বউ তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা। বউ এই নাও লাল গোলাপের ভালোবাসা। মাইরি।
এ কি স্বামী, এটা তুমি কিসের ভালোবাসা নিয়ে এসেছো? হ্যাঁ, এই গোলাপ ফুল কিনতে টাকা লেগেছে, কিসের ভালোবাসা?
ইরি মাইরি, বউ এইসব তুমি কি বলছো?
ওরে শ্বশুরের বেটা, সহজ কথা বুঝছিস নে? বলি ফুল কিনতে তো টাকা গিয়েছে, এই টাকা দিয়ে কোনো গিফট টিফট কিনতে পারোনি?
ইরি মাইরি, বউ গিফট? তুমি আমার চাঁদের মতো সুন্দরী বউ, তোমার জন্য গিফট না এনে আমি পারি? এই নাও তোমার গিফট।
হ্যাঁ, এটা কোনো গিফট হলো? স্বামী, তুমি কালার্স বাংলার সিরিয়াল দেখোনি নাকি?
ইরি মাইরি, বউ আমি ছেলে হয়ে ওসব ফালতু ড্রামা দেখি না। আমাদের বাসর রাতের গিফটের সাথে সিরিয়ালের কি সম্পর্ক বলো তো?
আরে স্বামী, দেখোনি বাসর রাতে বউকে দশ প্যাকেট বিরিয়ানি গিফট করেছিল? বাসর ঘরে পুরো বিছানায় রেস্টুরেন্টের খাবার আর খাবার। আহা, সেই খাবার।
ইরি মাইরি, বাসর রাতে খাবার? তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? চলো আমরা বাসর করি।
স্বামী, তুমি খাবার এনে দিবে না তো? আমি কিন্তু মুখ খুলবো। হ্যাঁ।
ইরি মাইরি, মুখ খুলবে মানে?
মানে অন্য কিছু, আমি সব জানি। তুমি ওই টিনার সাথে প্রেম করেছো, আমাকে মুখ খুলতে বলো নে। হ্যাঁ।
ওরে বউ রে, চুপ করো চুপ করো, মা শুনতে পাবে। তোমাকে এসব কে বলেছে? ওরে বউ রে, কেঁদো না, আমার এখন প্রেম নেই। চুপ করো বউ, চুপ করো।
ওরে শ্বশুরের বেটা, আমি তোর জন্য কাঁদছি নে, আমাকে খেতে দে, আমার খিদে পেয়েছে।
বাসর রাতে খিদে? দাঁড়াও কেঁদো না, আমি খাবার আনছি। মাইরি।
উফ বাবারে বাবা, আর কত হাঁটবো? এদিকে খিদের জ্বালায় পেটে ইঁদুর দৌড়াচ্ছে, আর রূপা বৌদির তো দেখছি মুখ একটু থামছে নে। না বাবা না, আগে পেট শান্তি করি।
এই শেফা, তাড়াতাড়ি পা চালা, স্বামীরা বাড়িতে খেতে আসবে। কি রে, কথা বলছিস না কেন? হায় হায় শেফা, তুই বাজার খাচ্ছিস?
দিদি খাবে নাকি? নাও নাও খাও।
ওরে হরম জাদি, তুই খা। পেটুক দেখেছি, তোর মতো পেটুক একটাও দেখিনি।
ইরি মাইরি, মা খাবার কোথায়? আমাদের অফিসের লেট হয়ে যাচ্ছে।
কি হলো বউ, তাড়াতাড়ি খাবার নিয়ে এসো। মা, তুমি জানো না আমাদের সকালে বেরোতে হয়?
বাবারে, আমি দেখে এলুম খাবার সব রেডি। বৌমারা, কি হলো কি, এখনো খাবার নিয়ে আসছো না কেন? দিদি এই নাও, এই মাংসটা বেশি টেস্টি হয়েছে, সেই স্বাদ সেই স্বাদ।
শেফারে, তোর মাঝে আমাকে খুঁজে পাই, তোর মতোই আমার রুচি ছিল, এখন তো খেতেই পারি না।
ইরি মাইরি, মা আজ বুঝি আমাদের না খেয়েই অফিস যেতে হবে।
দাঁড়া বাবা দাঁড়া, রাগ করিস নে, আমি গিয়ে দেখছি বৌমারা এখনো আসছে না কেন। ওরে হারামজাদিরা, রান্না করে আমার ছেলেদের না খাইয়ে দুজনে কবজি ডুবিয়ে খাচ্ছিস। হায় হায় রে, তোরা কে কোথায় আছিস? এই দুই রাক্ষসী বৌমাকে আমার সামন থেকে সরা।
এই রে শেফা, কাম সেরেছে, তাড়াতাড়ি পালা।
বৌমা, এই ছোট বৌমা, এই নাও, এই খাবারগুলো মিচকের অফিসে দিয়ে এসো। মনে রেখো, একটা খাবারও যেন নড়চড় না হয়। হ্যাঁ ঠিক আছে মা, আমি এক্ষুনি দিয়ে আসছি।
আহ বউ, খুব মজা হয়েছে, সেই স্বাদ। <laughs> বউ, তুমি কষ্ট করে আমার জন্য খাবার আনতে গেলে কেন? অবশ্য ভালোই হয়েছে মাইরি।
শ্বশুরের বেটা, বক বক না করে তাড়াতাড়ি খা, তোর খাবার দেখেছি আমার মুখে লালা পড়ছে।
আহ বউ, আজকে আমার সময় নেই, অনেক কাজ আছে।
হ্যাঁ, অনেক কাজ আছে, তার মানে তুমি খাবারগুলো খাবে নে?
ইরি মাইরি, বলতে চাইলাম বাড়িতে যেতে লেট হবে, শ্বশুরের বেটি খাবারের দিকে দৌড়াচ্ছে, বুঝেছি লোভ সামলাতে পারছে না। ইয়ে মানে হ্যাঁ হ্যাঁ, আর খাবো না।
ঠিকই বুঝেছিলাম তুমি আর খাবে নে, এত খাবার নষ্ট করার কি আছে? দাও দাও, আমি তাড়াতাড়ি খেয়ে ফেলি।
ইরি মাইরি,
বা রেশমা দিদি, তোমার দুই বৌমা তো ভারী সুন্দর। শোনো গো রেশমা দিদি, কাল কিন্তু আমার বাড়িতে আসতেই হবে। আমার স্বামী মোড়ল হয়েছে বলে বনে ভোজনের আয়োজন করেছে, দুই বৌমাকে নিয়ে সবার আগে হাজির হবে কিন্তু।
আসলে বাঘিনী, আমার দুই মা, ওসব কথা বাঘিনী মামিকে পরে বলবেন। বাঘিনী মামি, আমরা অবশ্যই যাব, দেখবেন কাল সবার আগে আমরা হাজির হয়েছি, তাই না দিদি?
শেফারি, অনেকদিন পর আজ একটা দাওয়াত পেয়েছি, আজ জমিয়ে খাবো।
আহা দিদি, হাসুনি তো, সাজাতে পারছি নে। ভালো করে সাজতে চাইলে চুপ করে থাকো।
ইরি মাইরি, বউ তোমাদের এখনো সাজা হয়নি? তাড়াতাড়ি নাও, লেট হয়ে যাচ্ছে তো।
এই যে বৌমারা, কান খুলে শুনে রাখো, দাওয়াত বাড়িতে গিয়ে একদম খাই খাই করবে নে। যদি মান সম্মান চায় তবে তোমাদের একদিন কি আমার একদিন। দিদি গো দিদি, কিছু পেয়েছো?
হ্যাঁ রে, পেয়েছি। আহ, এত খাবারের ঘ্রাণ, মনটাকে আর কন্ট্রোল করতে পারছি না।
আরে আরে মিসকি বাগনে, তোরা এসেছিস? যা যা ভিতরে যা, তোদের জন্য স্পেশাল খাবার আছে। <laughs> যা যা।
ইরি মাইরি, বউ, ও বউ কোথায় গেলে? এই দাদা বৌদি আর শেফা কোথায়?
আরে চিন্তা করছিস কেন, দেখ গিয়ে কোথাও গিয়ে খাবারের প্লেট নিয়ে বসেছে।
হায় হায় রে, ফিসকে ফিসকের বউ আমার মান সম্মান সব মাটির সাথে মিশিয়ে দিল রে। এই কে কোথায় আছিস, আমাকে হাসপাতালে নিয়ে চল। আহ আহ।
ইরি মাইরি, শালা শ্বশুরের বেটিরা, তোরা এখানে এসব খাবারের হাঁড়ি নিয়ে বসেছিস? আজ তোদের একদিন কি আমার একদিন।
এই নিন মাসিমা, বিশ কেজি দুধ কিন্তু আজকেই দিতে হবে, আর যদি না দিতে পারেন তাহলে কিন্তু জরিমানা দিতে হবে।
আরে বিশ কেজি কেন, তিরিশ কেজিও দিতে পারবো, তুই কোনো চিন্তা করিস নে, বিকেলের মধ্যেই তুই দুধ পেয়ে যাবি। যা যা, নিশ্চিন্তে কাজে যা।
মা, তুমি দুধগুলো চোখে চোখে রেখো, বানর আসতেই ওকে দিয়ে দিও, কেমন?
মা, আমরা এভাবে বাড়িতে ব্যবসা করলে দুই ভাইকে আর অন্যের অফিসে কাজ করতে হবে না।
না রে বাবা, তোরা চাকরি কর, বৌমারা সহ এদিকটা আমরা সামলাতে পারবো। যা তোরা কাজে যা। ও মা, দিদি দেখো দেখো কত দুধ, একদম চার বালতি। শাশুড়ি মা তো আমাদের শাস্তি দেওয়ার জন্য কিছু খেতেই দেয়নি। এই সুযোগে দুই যা মিলে দুধগুলো চুরি করে খাই। হায় হায় রে, দুধ চোর বৌমা, তোমাদের আর কতভাবে বোঝাবো। কুলক্ষী বউ অর্ডারি দুধগুলো সব চুরি করে খেলো। হায় হায় রে।
এ কি মাসিমা, কি হয়েছে? দিন আমাকে বিশ কেজি দুধ দিন।
ইয়ে মানে বানর দাদা, আমাদের কাছে তো দুধ নেই, সব আমাদের দুজনের পেটে।
কি মস্করা হচ্ছে? এদিকে আমার রেস্টুরেন্টে অর্ডার এসেছে, আমার লাখ লাখ টাকার অর্ডার ক্যান্সেল করে ফেললে। মাসিমা, আপনাদের এর শাস্তি কিন্তু পেতেই হবে। দুই নাম্বারি করার জন্য আপনাদের আমি পুলিশে ধরিয়ে দিব। হ্যাঁ।
ওরে বাবা রে, দিদি আমাদের খাওয়ার জন্যে আমাদের বুড়ি শাশুড়ি মাকে পুলিশে ধরে নিয়ে যাবে? না না বাবা, এ আমরা হতে দিব নে।
হ্যাঁ রে শেফা, যতই হোক আমরা এ বাড়ির বউ, এ জীবনে আর রাক্ষসের মতো খাবো না, এই কানে ধরেছি।
হ্যাঁ গো দিদি হ্যাঁ, কান পরে দৌড়ো, পুলিশ আসার আগে শাশুড়ি মাকে নিয়ে পালাও।